আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। MarufaS Agro-তে আপনাদের সকলকে স্বাগতম। এই গাছটা ছোট্ট একটা গাছ, পাশের একটা খালি জায়গাতে উঠেছিল লেবু গাছ। দীর্ঘ 4 বছর লাগানো হয়েছে, তারপরে এই লেবু গাছে ফুল এসেছে আলহামদুলিল্লাহ। নিজের হাতে লাগানো গাছপালাতে যখন ফুল বা ফল আসে দেখতে আসলে অনেক বেশি ভালো লাগে। আজকে MarufaS Agro-তে শুধু গাছের ভিডিওই দেই, কি বলেন কেমন হয়? আমার একটা আম গাছ মাশাআল্লাহ বোল এসেছে। গাছটা মাশাআল্লাহ ভালোই বড়। শীতকাল শেষ হয়ে গেছে, প্রায় শেষ হওয়ার পথে, এখন তো মাঘ মাস চলতেছে। যাই হোক, গাছপালা একদম বালি দিয়ে বালিময় হয়ে আছে। আমার নারকেল গাছ, আলহামদুলিল্লাহ নারকেল কিনে খেতে হয় না, ঢাকাতে থেকেও মাশাআল্লাহ গাছপালায় পরিপূর্ণ বাড়ি। এই যে আরেকটা আম গাছ, এই যে ছোট্ট একটা কাঁঠাল গাছ আছে। এই হচ্ছে অবস্থা। ও আরেকটা ব্যাপার, আমার কিন্তু ভাঙা ঘর, তারপরে একটা সিসি ক্যামেরা লাগিয়েছি, তার কারণটা বলছি আমি। এই যে এখানে আরেকটা গাছ, মোট 3টা গাছ আমার বাড়িতে। আর এগুলো তো আপনারা চিনেই থাকবেন, পুঁই শাকের বিচি, পেকেও গেছে। ছোটবেলায় কি করতাম, কোথায় আমার হাত, এই যে এগুলোকে ডলে এভাবে রং করে ফেলতাম, কত ভালো লাগতো তাই না? কে কে করেছেন এরকম? যাই হোক, আর এই হচ্ছে আমার শখের মুরগিগুলো। আমার উঠানটা এলোমেলো, এগুলোর দিকে আসলে না তাকিয়ে আমি ঢাকার ভিতরেও থেকে যে হাঁস মুরগি পালছি, গ্রামের একটা আবহাওয়া নিচ্ছি, এটাই আমার কাছে মেন। এই হচ্ছে অবস্থা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।